বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, consultant DPRC, associate professor IISS। বর্তমান যুগে খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা ব্যবস্থা থেরাপি। এই থেরাপির কথা অনেক রোগী অবগত, অনেক সাধারণ মানুষ যারা এই জাতীয় চিকিৎসার সাথে সম্পর্কযুক্ত না, তারাও কিন্তু কোনো না কোনোভাবে আইদার পত্রপত্রিকায়, টেলিভিশন, বিভিন্নভাবে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা অবগত যে থেরাপি কথাটা। তো এই থেরাপি চিকিৎসাটা আসলে মূলত বিভিন্ন বাত ব্যথা, ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসার এত বেশি প্রয়োজন হয়ে গিয়েছে বা প্রচলিত হয়েছে সারা বিশ্বে, বা বাধ্য হচ্ছে ঔষধ নির্ভরতা কমিয়ে, যার কারণে মানুষ এখন এই থেরাপি চিকিৎসার সাথে বিভিন্নভাবে সম্পর্কযুক্ত। তো আমরা দেখছি বিভিন্ন আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, থানায়, শহরে, ইভেন কি রাজধানী, সব জায়গায় বাংলাদেশের বিভিন্ন লোকজন দোকান খুলে থেরাপি সেন্টার দিয়ে থেরাপি দেওয়ার চেষ্টা করে যাচ্ছে এবং প্রতিনিয়ত আমাদের কাছে এই রোগীরা আসছে বিভিন্ন থেরাপিতে, অপথেরাপি এবং ভুল থেরাপি মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের কাছে যখন আসছে, তখন দেখা যায় যে রুগী অলরেডি আরো ব্যথা তীব্র থেকে তীব্রতর, রুগী পঙ্গুত্ব বরণ করেছে, অনেক রুগী অপারেশন পর্যায়ে চলে যাচ্ছে এবং অনেক রুগী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই ব্যাপারে আপনাদেরকে সচেতনতার জন্য আপনাদের যে এভিডেন্স বেসড কিছু কথা বলবো। প্রথমত ধরেন যে কোনো ঔষধের ক্ষেত্রে যেটা আমরা মুখে খাই, যেমন ধরেন প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক্স বা যে কোনো ওষুধ, ওষুধের একটা প্যাকেট থাকে, দেখবেন আপনারা এই প্যাকেটে ভিতরে খুললে এই জাতীয় কিছু নির্দেশনা দেওয়া থাকে, ওষুধ কোম্পানিগুলো দিয়ে থাকে, লিফলেট দেখবেন প্রতিটা প্যাকেটের ভিতরে থাকে, বিভিন্ন সাইজের, কেউ বড় দেয় কেউ ছোট দেয়। তো ওইটা আপনারা যখন খুলবেন, খুললে দেখবেন এরকম একটা নির্দেশনা থাকে, এক এক ওষুধের এক এক কোম্পানির এক এক ভাবে। এক পাশে থাকে সাধারণত বাংলায়, ঠিক উল্টা দিকে থাকে ইংরেজি। তো ধরেন যেমন আমার হাতে একটা ওষুধ আছে, এটা হচ্ছে কোলাজেন টাইপ 2। তো এই কোলাজেন টাইপ 2টা ওষুধের এখানে ডেসক্রিপশন দেওয়া থাকে। যেমন 1 নম্বরে লেখা আছে প্রেসক্রিপশন, জি এটা ওষুধটার মাত্রা কি কি আছে প্যাকেটে। দ্বিতীয় আছে ডেসক্রিপশন, যে এই ওষুধটা সম্পর্কে একটা বর্ণনা দেওয়া আছে, যেটা ফার্মাকোলজিক্যাল বর্ণনা থাকে। তারপরে হচ্ছে এই ওষুধটা ইন্ডিকেশন দেওয়া আছে, ইন্ডিকেশন মানে কোন কোন রোগে দেওয়া যাবে এবং ইউজেস, এবং কোন কোন রোগে সাধারণত কমন দেওয়া যাবে এবং কোন কোন রোগে পার্শিয়ালি দেওয়া যাবে। তারপরে হচ্ছে ডোজ এন্ড অ্যাডমিনিস্ট্রেশন দেওয়া আছে, লেখা আছে দেখবেন ডোজ, ডোজ মানে এই ওষুধটা প্রতিদিন কয়বার দেওয়া যাবে এবং কিভাবে দিতে হবে, এটা কি মুখে দিবে না চোখে দিবে না পায়খানা রাস্তায় দিবে না ইনজেকশন দিয়ে দিবে বা নাকে দিবে, এটা লেখা থাকে। তারপরে লেখা থাকে কন্ট্রা ইন্ডিকেশন, জি এই ওষুধটা কোন কোন রোগীর ক্ষেত্রে দেওয়া যাবে না, কোন কোন রোগে দেওয়া যাবে না। তারপরে থাকে প্রিকশন, জি সাবধানতা অবলম্বন করে এই ওষুধটা কোথা কোথা দেওয়া যাবে। তারপরে থাকে প্রেগনেন্সি এবং ল্যাকটেশন। ধরেন অনেক সময় বিভিন্ন প্রেগনেন্ট ওমেন থাকে যারা গর্ভবতী, তাদের ক্ষেত্রে ওষুধটা দেওয়া যাবে কিনা। আবার ল্যাকটেশন, যারা মানে আমাদের ব্রেস্ট ফিডিং করে যে বাচ্চা বা যে ল্যাকটেটিং মাদার যাদেরকে আমরা বলি, তো তারা এটা খেতে পারবে কিনা, because এই ওষুধটা মার ডাইজেশনের মাধ্যমে বাচ্চা পেটে যেতে পারে দুধের মাধ্যমে, যেহেতু বুকের দুধ বাচ্চা খায়। তারপরে ওষুধটা সাইড ইফেক্ট কি, যে ওষুধটা খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, বেশি খেলে কি হতে পারে, কম খেলে কি হতে পারে, কতদিন খেলে কি হতে পারে, সাইড ইফেক্ট লেখা থাকে। তারপরে লেখা থাকে ড্রাগ ইন্টারেকশন, জি এই ওষুধের সাথে একটা মানুষ তো শুধু একটা ওষুধ খায় না, অনেকে 4-5টা, অনেকে 20টা ওষুধ একসাথে খায়, অনেকে 2টা খায়। তো এই ক্ষেত্রে ড্রাগ ইন্টারেকশন, ধরেন এই ওষুধটার সাথে আরেকটা ওষুধ যদি এট এ টাইমে খায় তাহলে কি সমস্যা দেখা দিতে পারে না দেখা দিবে না, বা কি সমস্যা হতে পারে। তারপরে হচ্ছে ওষুধটা কত মাত্রায় রাখতে হবে, ধরেন টেম্পারেচার, এই যে বাতাসের টেম্পারেচার, এটা কি 30 ডিগ্রি সেন্টিগ্রেডে না 20 ডিগ্রিতে, যেমন ইনসুলিন আমরা ফ্রিজে রাখতে হয়, প্রোবায়োটিক্স ফ্রিজে রাখতে হয়, কিছু ইনজেকশন আছে ফ্রিজে রাখতে হয়, কিছু নর্মাল টেম্পারেচারে রাখা যায়, এরকম। তারপরে এই ওষুধটার ইনগ্রেডিয়েন্ট, এই ওষুধের সাথে আর কি কি মিক্স করেছে কোম্পানি, ওষুধ কোম্পানি, সেটা দেওয়া থাকে, কোম্পানির নাম দেওয়া থাকে, সেটা ঠিক এরকম লিফলেট ইংলিশ এবং বাংলায় দেওয়া থাকে, এবং আরো অনেকগুলা নির্দেশনা থাকে ধরেন একটা ওষুধে।
তো একজন চিকিৎসক সে জানে যে একটা ওষুধের কি, এই সবগুলা জিনিস সে জানে। একইভাবে যারা থেরাপির চিকিৎসক বা থেরাপি প্রোভাইড করে, অনেক চিকিৎসকই থেরাপি দিয়ে থাকে। যেমন ধরেন ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসকরা দিয়ে থাকে, তারপরে যারা ক্যান্সারের ডাক্তার তারা কিন্তু কেমোথেরাপি দিয়ে থাকে, আপনারা জানেন। তারপরে যারা রেডিওলজির ডাক্তার তারা রেডিওথেরাপি দিয়ে থাকে, হ্যাঁ, ওটাও এক প্রকার ক্যান্সারের চিকিৎসার মতো। তো এই জাতীয় অনেক থেরাপি ডাক্তার আছে। আবার অনেক সময় আমরা ইদানিং দেখি অন্য ডাক্তাররাও, অন্য অল্টারনেটিভ মেডিসিনের ডাক্তারও তারাও তাদের চিকিৎসাকে অনেক সময় সাইনবোর্ডে লেখা থাকে যে হোমিওথেরাপিও দেখি ইদানিং নতুন নতুন, মানে থেরাপি এত জনপ্রিয়তা হয়ে গিয়েছে যে এটা অন্য ডাক্তাররাও অনেক সময় থেরাপি কথাটা লেখে। আবার অনেক সময় ইদানিং দেখি যে ডাক্তারি চিকিৎসার বাইরেও অনেকে হ্যাঁ বিভিন্ন থেরাপি তাদের ব্যবসা প্রমোট করার জন্য থেরাপি কথাটা লিখে দেয়। তো এটা হচ্ছে যে থেরাপি চিকিৎসার এত জনপ্রিয়তা, এত প্রয়োজনীয়তা, যার কারণে এইখানে অপ লোকজন এসে ঢুকেছে। এটা অন্য পেশাজীবীরও এই থেরাপি কথাটা ইউজ করতেছে, যেহেতু মানুষ চিনে জানে, নামটা শুনেছে। কিন্তু মূলত এই থেরাপি চিকিৎসা যেটা ফিজিওথেরাপি পুনর্বাসন, এই চিকিৎসাটার যে মূল থিমটা, সেই ক্ষেত্রে এই ঔষধের মতোই প্রতিটা চিকিৎসা। ধরেন আমার পাশে এখানে একটা মেশিন আছে, এই যে একটা মেশিন, এই মেশিনের মতো আমাদের কাছে হাজার হাজার মেশিন, বিভিন্ন প্রকার মেশিন আছে এবং এক একটা মেশিন এক একভাবে তৈরি। প্রতিটা মেশিনের এই ওষুধের মতো ইন্ডিকেশন আছে, মানে কোন কোন রোগে আমরা রোগীকে দিতে পারবো। আবার সেম এই মেশিনটা কোন কোন রোগীকে কোন কোন রোগে দেওয়া যাবে না। আবার সেম এই মেশিনটার সাথে অন্য আরেকটা থেরাপি দিতে পারবো কিনা একসাথে, সেটাই ওষুধের মতো আছে। আবার এটা গর্ভবতী মাকে দেওয়া যাবে কিনা, ল্যাকটেটিং মাকে যে স্তন্য দান করে বাচ্চাকে তাকে দেওয়া যাবে কিনা, সেটাও কিন্তু এই মেশিনটার নির্দেশনা আছে। আবার সাবধানতা দেওয়া আছে। আবার হচ্ছে কন্ট্রাইন্ডিকেশন, যে দেওয়াই যাবে না। যেমন এই জাতীয় থেরাপি, অনেক থেরাপি আছে আমাদের কাছে, যেমন electromagnetic radiation, most of the spectrum, এখানে স্পেকট্রাম অফ যারা ইঞ্জিনিয়ার আছেন আমার ভিডিওটা দেখছেন আপনারা জানেন যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনটা কি, ইঞ্জিনিয়ারিং পারপাসে বিভিন্ন কারণে ইউজ করা, আবার আমরা থেরাপিতে ইউজ করি। তো এইটার আবার যেমন শর্ট ওয়েভ ডায়াথার্মি আছে, মাইক্রোওয়েভ ডায়াথার্মি আছে, ফার ইনফ্রারেড রেডিয়েশন আছে, ইনফ্রারেড রেডিয়েশন আছে, তারপরে হচ্ছে আপনার আরো বিভিন্ন আপনার ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন আছে যেটা আমরা থেরাপিতে ব্যবহার করি। এখন সেটারও কিন্তু আবার ডোজ আছে, ধরেন কয় মিনিট দিব, কত ডোজে দিব।
এরপরে আমি কি এইখানে শোল্ডারে দিব না মাথায় দিব, না হাঁটুতে দিব না পেটে দিব রুগীর? তো এক একটা অনুযায়ী এক একটা ডোজ আছে। তো এই ডোজ জানতে হলে তাকে তো এই বিদ্যায় ডিগ্রিধারী হতে হবে প্রথমত। তো বাংলাদেশে দুঃখজনক হলো সত্য যে ডিগ্রিবিহীন লোক দিয়ে ভরা। আবার ধরেন এই থেরাপি চিকিৎসা কোনো পড়ালেখা নাই, বাট তারা চিকিৎসক, অন্য চিকিৎসক বা এই সাবজেক্ট গুলো যে পড়ালেখা করতে একাডেমিক ডিগ্রি নিতে হয়, university degree, bachelor degree, masters degree, PhD, post graduation, বিভিন্ন ডিগ্রি আছে, আপনারা জানেন প্রতিটি পেশারই আছে, সেই ডিগ্রি নিতে হয়। না নিয়েই অনেকে প্রেসক্রাইব করতেছে জি এই থেরাপি দিতে হবে, ওই থেরাপি দিতে হবে। ঔষধ যেমন ইন্ডিকেশন আছে, কন্ট্রাইন্ডিকেশন আছে, প্রিকশন আছে, নির্দেশনা আছে, মাকে দেওয়া যাবে না দেওয়া যাবে না, তদ্রূপ থেরাপির ক্ষেত্রেও সেম। তো না জেনে না বুঝে অনেকে প্রেসক্রাইব করতেছে, অনেকে ডিগ্রি নেই, পড়ালেখাই নেই, এই সারা দেশে দোকান খুলে থেরাপি দেওয়ার চেষ্টা করতেছে এবং দিয়ে যাচ্ছে। এতে মানুষের আর্থিক সমস্যা হচ্ছে, টাকা পয়সা নষ্ট হচ্ছে, শারীরিক এবং মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক সময় মানুষের অঙ্গহানি হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের সবাইকে সচেতন হতে হবে। আপনাদেরকে দেখে শুনে বুঝে নিজেদের জ্ঞান বুদ্ধি খাটিয়ে অন্তত থেরাপি চিকিৎসার ক্ষেত্রে আপনারা সাবধান হতে হবে। আবার অনেক সময় একটা মেশিন, সিম্পল একটা মেশিন বিক্রি করে বলতেছে এটাই থেরাপি, বাসা কিনে নিয়ে যান, ইউটিউব ফেসবুকে অ্যাড দিচ্ছে, দিয়ে ধরেন একজন কোয়াক মানুষ, দিয়ে তার কোনো একাডেমিক ডিগ্রি নাই, সে আমাদের মতো কোনো ডিগ্রিধারী না, কোনো ঢাকা ইউনিভার্সিটির মেডিসিন ফ্যাকাল্টির কোনো ডিগ্রি নাই বা পোস্ট গ্রাজুয়েশন কোনো ডিগ্রি নাই বা কোনো পাবলিক ইউনিভার্সিটি কোনো ডিগ্রি নাই, এই সাবজেক্টের থেরাপি সাবজেক্টের কোনো ডিগ্রি নাই, সে থেরাপির মেশিন বিক্রি করতেছে দেদারসে, সে কিছুই জানে না, তার দরকার হচ্ছে লাভ, এক মেশিন বিক্রি করলে দুইটা পয়সা পাবে, এন্ড মেশিন কি কি উপকার হয় এটা সে বলতেছে। কিন্তু প্রত্যেকটা ঔষধের যেমন উপকারিতা অপকারিতা ডাক্তার সাহেবরা জানে, এবং উপকার ক্ষতি হয়ে গেলে কি করতে হবে সেটাও ডাক্তাররা জানে, তদ্রূপ এই থেরাপি, সেটা মেশিন হোক, ব্যায়াম হোক বা যা কিছুই হোক না কেন, যে কোনো অ্যাপ্রোচ হোক, ইলেকট্রোথেরাপি হোক, এক্সারসাইজ হোক, সেটারও ধরেন যদি কোনো কারণে ক্ষতি হয়ও, সাইড ইফেক্ট হয়ও, সেটাও কি করতে হবে একজন ডিগ্রিধারী চিকিৎসক সেটা জানে, থেরাপি চিকিৎসক। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে ইনশাল্লাহ। এবং যে সকল রুগীরা, আমাদের সম্মানিত রুগীরা বিভিন্ন দেশে থেরাপি চিকিৎসা নিয়েছেন, তারা আপনারা জানেন সারা ওয়ার্ল্ডে আসলে কি অবস্থা। চাইলেই যে কোনো লোক একটা দোকান দিয়ে থেরাপি দিতে পারে না, সম্ভব না। এটা পৃথিবী, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতেও সম্ভব না, সাবকন্টিনেন্টে, আর আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড আর ইউরোপ, আমেরিকাতে তো প্রশ্নই উঠে না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আমাদের দেশে এটা চলছে। তো এই ব্যাপারে আপনাদের সচেতন হতে হবে। আপনি যখন একজন সঠিক লোকের কাছে চিকিৎসা দিবেন, উপকার মহান রব্বুল আলামিন ওনার ইচ্ছায় সব চিকিৎসা হয়, উপকার হতে পারে বা ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা থাকেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।